বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ক্যালকুলেটরের সাহায্যে মান নির্ণয়ের এমসিকিউর অঙ্কগুলো সমাধান করব। মান নির্ণয়ের অঙ্ক কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে করা যায় তা আমরা আজ শেখাবো। এখানে ধরেন একটি একটি মান দেওয়া আছে X plus one by X equal five হলে ক নম্বরে বলছে X square plus one by X square সমান কত এবং X cube plus one by X কিউবের মান কত। এভাবে দেখেন চারটি অঙ্ক দেওয়া আছে, আমরা ক্যালকুলেটরের সাহায্যে এই মানটি আমরা সমাধান করতে পারবো। দেখেন কীভাবে করবেন। প্রথম কি করতে হবে, ক্যালকুলেটরটি অন করতে হবে। অন করতে হলে অন বাটনে প্রেস করতে হবে। অন, দেখেন অন করার পর এখানে দেওয়া আছে কত, X plus one by X সমান ফাইভ। প্রথম কি করতে হবে, এক্স ক্যালকুলেটরে প্রেস তুলতে হবে। এক্স, এখানে এক্স হলো দেখেন ওই যে আলফা বাটনে প্রেস করে এই যে আলফা আর হলো এক্স হলো ওই যে প্রথম প্যাকেটের মধ্যে এক্স, এরপর হলো প্লাস প্লাস এরপরে হলো কি তা one by X, one by X, এই যে ওয়ান ভাগ হলো কত এক্স, এক্স হলো আলফা আর এই প্রথম প্যাকেটের মধ্যে হলো এক্স, এরপরে ইকুয়াল মানে সমান, দেখেন এখানে সমান, সমান হলো কোথায় ওই যে ক্যালসির মধ্যে, তাহলে আলফা ক্যালসি এজন সমান বাসছে কত ফাইভ, ইকুয়াল হলো কত ফাইভ, এই হলো ফাইভ। দেখেন এখন কি করতে হবে, একটি কাজ করতে হবে। কি করতে হবে, এই শিফট ক্যালসি এরপর হলো ওয়ান সমান, এরপর আবার হলো শিফট ক্যালসি প্রেস করতে হবে। দেখেন এই যে শিফট ক্যালসি ওয়ান সমান, এরপর হলো আবার শিফট, এরপর হলো আবার ক্যালসি। দেখেন একটা এখানে একটা মান বাসছে, এটা যাই থাকুক মানে ফোর পয়েন্ট সেভেন নাইন এভাবে একটা সংখ্যা বাসছে। এখন বলছে কি, ধরেন অঙ্কটা হলো কি মানে X square plus one by X square সমান কত। দেখেন ও এখন কি করতে হবে, এক্স স্কোয়ার লিখতে হবে। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কোথায়, ওই জন্য হলো আলফা, এই হলো এক্স, তাহলে এক্স ওয়ান হলো স্কোয়ার, স্কোয়ার মানে কি এই যে এ স্কোয়ার, এখানেও স্কোয়ার লেখা যায় কিংবা এই এটা দিয়েও স্কোয়ার লেখা যায়। তাহলে আমরা এখানে স্কোয়ার যখন আছে তাহলে আমরা লিখলাম স্কোয়ার, এরপর হলো কি প্লাস, এ হলো প্লাস, এরপর কি one by X square, one by X square মানে এই জন্য ওয়ান, এরপর হলো বাই, এরপরে ওয়ান বাই মানে ভাগ, এরপর হলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি এক্স হলো কি তা আলফা এক্স, এই হলো স্কোয়ার এক্স স্কোয়ার। এখন কি করতে হবে, সমানে প্রেস করতে হবে, সমান। দেখেন সমানে প্রেস করলে আস্তে আস্তে কত তেইশ, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের উত্তর হলো কত, মান হলো তেইশ।
এর মান হলো তেইশ। এটা হলো এটার উত্তর, এটা হলো এটার আনসার। দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আনসার কত? তেইশ আসছিল, তাহলে আমরা তো তেইশ লিখলামই। এখন কি করতে হবে? X cube plus one by x cube, ক্যালকুলেটরে যা আছে তাই থাকবে, কিছু পরিবর্তন করতে হবে না। এখন বলছি কি তাই এক্স কিউব, তাহলে আমরা দুই নম্বর অঙ্কটি সমাধান করাম এক্স কিউব। এক্স মানে কোথায়? ওই যে আলফা আর হলো এখানে এক্স, তাহলে এক্স, এরপর হলো কিউব, এই যে পাওয়ারের প্রতীক হলো এটা, আর কিউব হলো ওই থ্রি, ওই যে হলো এক্স কিউব। এরপর হলো কি প্লাস, ওই যে প্লাস, এরপর হলো কি one by one by x cube, তাহলে যে ওয়ান, এরপর হলো ভাই এক্স কিউব মানে এই যে আলফা এক্স, এ হলো পাওয়ার, এ হলো থ্রি এক্স কিউব। দেখেন আবার যদি আমরা সমানে প্রেস করি তাহলে আসলো কত? একশত দশ। তাহলে হলো x cube plus one by x কিউবের মান হলো একশত দশ, একশত দশ, এটা হলো আনসার। দেখেন এবার যদি আমরা ঘ নম্বর কোডের সমাধান করি একই নিয়মে একই সিস্টেমে আবার গ নম্বর কোডেও সমাধান করতে পারবো। কি করতে হবে? আবার এক্স লিখতে হবে, এই জন্য হলো আলফা এক্স পাওয়ার কত? ফোর, এই যে হলো ফোর, এরপর আবার প্লাস প্লাস, এনে যদি মাইনাস থাকতো তাহলে আমরা মাইনাস দিতাম, এরপরে one by one by x to the power four, তাহলে যে আলফা এ হলো এক্স আর পাওয়ার হলো কত? ফোর, এ হলো পাওয়ার, এ হলো ফোর। এবার যদি আমরা সমানে প্রেস করি, এই যে সমানে যদি প্রেস করি তাহলে আসলো কত? পাঁচশত সাতাশ, পাঁচশত সাতাশ, এটাই হলো এটার answer. S to power four plus one by to four উত্তর হলো পাঁচশত সাতাশ। এবার আমরা ফাইভেরটিও করতে পারবো, এটা কমেন্টে জানাবেন। দেখেন ক্যালকুলেটরের সাহায্যে অতি সহজে আমরা মান নির্ণয়ের যে এমসিগুলো আমরা অল্প সময় পরীক্ষা করতে পারবো। এখানে x plus one by x সমান ফাইভ আছে, এখানে টু থাকবে, থ্রি থাকবে, কিংবা রুট ওভার ফাইভ থাকবে, কিংবা অন্য একটি মান থাকবে। এখানে এক্সের পরিবর্তে এও থাকতে পারে, সমস্যা নাই, নিয়ম একই, যে কোনো অঙ্ক আমরা এভাবেই করতে পারবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।